Hello guys, good good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম করে সেরে নিয়ে তো বসিয়ে দিয়েছি ভাত। তো তাড়াতাড়ি করে আজকে বানাবো বড়ি আলুর একটু মাখা মাখা তরকারি আর ডিম ভাজা। উঠেছি অনেকক্ষণ, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর সকালের আকাশটা দেখো। আর এই আমার জবা ফুল গাছ, একটা ফুল নেই। আর এই অপরাজিতা ফুল গাছটায় দেখো দানা ভর্তি হয়ে গেছে বলে আর ফুল হচ্ছে না। এই এখানে একটা ফুল, কত সুন্দর রংটা দেখো। সকাল সকাল উঠে আবারও একটা নতুন দিনে শুরু, নতুন কিছু শেখার পালা, হয়তো নতুনভাবে আবার কিছু জানতে শিখতে পারবো। তো আর এখানে দেখো ভাত বসিয়েছি, ওই যে দেখো ভাত হচ্ছে, ফোটেনি এখনো, সবেই মাত্র বসিয়েছি। আর এখানে আলু সব রেডি করে রেখেছি। তো চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি। রান্না বান্না হয়ে গেলে আবার স্নান টান করে পূজা দিয়ে নিজেকেও রেডি করতে হবে, ওরও খাবার দাবার সব রেডি করে প্লাস্টিকে বেঁধে দিতে হবে ব্যাগের মধ্যে। একদিন ছুটি পেলাম, দেখতে দেখতে কেটে গেল। তো চলো বাকি কিছু আবার পরে শেয়ার করছি। আন্ডা ভাজা করব, আর এখানে তরকারি ফুটছে, বড়ি আলুর তরকারি। এখানে ভাত হয়ে গেছে, আর এখানে টিফিন বক্সগুলো রেডি করছি। এখানে ভাত ভাত রেডি হয়ে গেছে। আর আমি এখন বসে বসে রান্না করছি। চুলগুলো এলোমেলো হয়ে আছে, তেল দিয়েছি তবু এলোমেলো হয়ে আছে, তখন স্নান করিনি। টিফিন গুছিয়ে দিয়ে স্নানটা করে নেব, করে নিয়ে পূজা দিয়ে রেডি হয়ে টাটা বাই বাই কাজের উদ্দেশ্যে রওনা দেব। তো এখন তোমরা কেউ জেগে উঠেছো, কেউ ঘুমিয়ে আছো, আর আমার দেখো রান্না হয়ে গেল।
চান টান করে পুরো রেডি হয়ে গেছি। এদিকে আমার রান্না কমপ্লিট। তরকারিটা এতটাই শুকনো হয়ে গেছে, আবার ডাল করতে বাধ্য হলাম। এই দেখো, এখানে আবার ডাল বসিয়ে দিলাম, কারণ তরকারিটা অনেকটাই মাখা মাখা হয়ে গেছে, ডাল ছাড়া তো খাওয়া যাবে না, তাই জন্য আবার ডাল বসিয়ে দিলাম। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, আমি রেডি হয়ে গেছি। যদি সময় পাই তো কাজের ওখানে কথা বলবো, কাজের বিরতি নিয়ে, আর না যদি সময় পাই তো একেবারে বাড়ি এসে কি ছুটির পরে তোমাদের সাথে কথা বলছি। আর এই ড্রেসটা পরে দেখো কেমন লাগছে, বলো কেমন হয়েছে এটা ড্রেস, নতুন ড্রেস। তো চলো বেরিয়ে পড়ি। তো এসে গেছি কাজের জায়গায়, তো ড্রেসটা চেঞ্জ করে নিই, আবার যদি সময় পাই তোমাদের সাথে কথা বলবো। হ্যালো গাইস, গুড ইভিনিং। তো ডিউটি থেকে বাড়ি এসে গেছি, তো চলো হাত পা ধুয়ে নিই, চাটা বানাই। আর এখানে আমার বাড়িতে চলছে টিভিতে একটা ভালো বই, সরি মুভি, এখন আর কেউ বই বলে না, তো হিন্দি মুভি চলছে। তো চলো একটু রেস্ট নিই, হাত মুখ ধুয়ে চাটা বানিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। চাটা বানিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন বানাবো রুটি আর ভেন্ডি আলু ভাজা। আর ভালো লাগছে না, চোখ পুরো বুজে আসছে যে একটু শুয়ে ঘুমিয়ে নিই, তো এখন ঘুমোনো যাবে না, রান্নাটা তো করতেই হবে। তো চলো রান্না বাড়ি করে নিই।